ওই দূরে একটা মানুষের বাচ্চা মনে হচ্ছে। আজ এই যে আসলাম।
একদিন মিম ও তাসিন একে অপরের সাথে ভূত নিয়ে কথা বলছিল।
তাসিন ভাইয়া, তাসিন ভাইয়া, জানো পাহাড়ের পাশে পোড়া গাছে নাকি ভূত থাকে। ওই ভূতটা সুযোগ পেলেই মানুষের রক্ত চুষে খায়।
আরে না মিম, তুমি কি বলছো? পৃথিবীতে ভূত বলে কিছুই নেই, তবে জিন আছে যারা মানুষের ক্ষতি করে না।
না না, সত্যি বলছি, ওখানে ভূত থাকে। বিশ্বাস না হলে তুমি গিয়ে দেখতে পারো।
আচ্ছা, তবে এখনই যাই, দেখি তোমার কথা সত্যি নাকি। এই কথা বলে তাসিন ওই ভূতকে দেখতে বেরিয়ে পড়ল। আর রাস্তায় তার কলিমদাদুর সাথে দেখা হলো। কলিমদাদু তাকে সতর্ক করলো ও বিভিন্ন আমল শিখিয়ে দিল।
দাদু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ। তাসিন, এই অসময়ে তুমি এইদিকে কোথায় যাচ্ছ?
এই তো দাদু, একটু সামনে যাব।
দেখো, এলাকাটা কিন্তু ভালো না।
আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করি, ইনশাআল্লাহ আমার কিছুই হবে না।
তাহলে তোমাকে কিছু আমল শিখিয়ে দিই। যদি এই আমলগুলো করো, সামনে যেই থাকুক না কেন তোমার কোনো ক্ষতি হবে না। তুমি তো জানো পবিত্র সবসময় থাকতে হয়। তুমি কি অজু করে এসেছো?
আর শোনো, জিকিরের সাথে রাস্তা চলবে, বেশি করে সূরা নাস, ফালাক, আয়াতুল কুরসি পড়বে। ইনশাআল্লাহ আল্লাহ সর্ব অবস্থায় তোমার হেফাজত করবে।
জাযাকাল্লাহু খায়রান। ইনশাআল্লাহ আমি এই আমলগুলো করার চেষ্টা করব।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন আইনিন লাম্মাহ।
এবার তাসিন সাহসের সাথে ওই পোড়া গাছটির দিকে যেতে লাগলো, কিন্তু রাস্তা এতটাই শুনশান ছিল যে সে মাঝে মাঝে ভয় পেতে লাগলো।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অনেক দিন পর, অনেক দিন পর এই এলাকাতে মানুষের গন্ধ পাচ্ছি। হি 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 হি। যাই দেখি কেউ আসছে নাকি। ওই দূরে একটা মানুষের বাচ্চা মনে হচ্ছে। আজকে কিন্তু মজার খাবার খাওয়া হবে। হি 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 হি। যাই দেখি ওর ঘাড় মটকাতে পারি নাকি। আজকের খাবারটা মনে হয় অনেক জম্পেশ হবে। হি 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 হি।
কে কে?
আমি আমি।
আমি কে? সামনে এসো দেখি।
একটু ধৈর্য ধর, তোর কাছেই তো আসছি। হি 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 এই যে আসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। না, এর কাছে ভয় পেলে চলবে না। আমি তো এক আল্লাহকে ভয় করি, কোনোভাবেই এই মারদুদ শয়তানের কাছে ভয় পাবো না।
ওকে ধরতে পারছি না কেন? আরে ওকে ধরতে পারছি না কেন?
তুমি তো অপবিত্র জিন, আর আমি পবিত্র মানুষ, তুমি আমাকে কিভাবে ধরবে? এই যে দেখো, আমি তোমার অবস্থা কেমন খারাপ করি।
চলে গেল, উড়ে গেল, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। আমি আর কোনোদিন মানুষকে জ্বালাবো না, ছেড়ে দাও আমাকে, তোমার আল্লাহর দোহাই লাগে, আমাকে ছেড়ে দাও।